লাইভ। তো হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি রাজবাড়ি ঘুরতে। তো তোমাদেরকে শেয়ার করছি, কেউ যদি লাইভে আসবে তো চলে আসো। কারা কারা লাইভে জয়েন করবে জয়েন করো সবাই। আমরা রাজবাড়ি ঘুরতে এসেছি, তোমাদেরকে শেয়ার করছি। যারা যারা আমার দূরের বন্ধু তোমরা সবাই লাইভে জয়েন করতে পারো। রাজবাড়ি এসেছি ঘুরতে, তোমাদেরকে শেয়ার করছি। ভিতরে ভিডিও করতে দেবে না তাই।
স্বপন স্বপন
Swapan hi hello, Raju hi hello. কোথা থেকে দেখছো আমাদের লাইভটা? দেখো আমরা কোচবিহার চলে এসেছি রাজবাড়ি ঘুরতে। কেমন দেখাচ্ছে রাজবাড়িটা দেখো, খুব ভালো লাগছে। ঘুরতে আসছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা দাদা কমেন্ট করে জানাবেন।
বানাবে তো।
দেখাচ্ছি সম্পূর্ণটা দেখো, খুব ভালো লাগছে দেখতে। ভিতরে ভিডিও করতে দিচ্ছে না, তাই বাইরে ভিডিও করছি।
चलो चलो दौड़ो।
দেখো বাড়িটা কত সুন্দর।
मोबाइल हमारे पास।
এটা হচ্ছে কোচবিহার রাজবাড়ি। এই যে দেখতে পাচ্ছ কোচবিহার রাজবাড়ি। আমরা ঘুরতে এসেছি, তোমাদেরকে শেয়ার করছি। কারা কারা জয়েন করবে তাড়াতাড়ি জয়েন করো। আমি এর আগে আরেকবার আসছিলাম কিন্তু তোমাদেরকে শেয়ার করিনি, তো আজকে শেয়ার করছি লাইভে। সবাই জয়েন করো গাইস। আজকে আবার চলে আসছি। আজকে আবার সেই রোদ উঠছে, সেই গরম লাগতেছে।
আরে এগুলো দাঁড়াইছে কে দেখেন না। তাহলে অতি যান কে, এসো জয়েন করো, সবাই জয়েন করো। ধন্যবাদ লাইভে আসার জন্য। দেখো সবাইকে নিয়ে চলে আসছি। এখানে আমার দু ছেলে, দুই ছেলে বউ, এই যে আমার ভাস্তি, সবাইকে নিয়ে চলে আসছি লাইভে। দেখো অনেকে আসছে, জায়গাটা খুব সুন্দর লাগছে।
যেটা ইচ্ছে ভিডিও বানাও, ওরকম এখন ভিডিও বানাইছি, এখন মুই না বানাই মুখে
সবাই সেলফি উঠতেছে আর আমি তো লাইভে জয়েন করেছি। সবাই চলে আসো লাইভে। তো মনে হয় স্ট্যান্ডটাতে বাইকটা
একবারে
ধর তো মোবাইলটা অল্প আটকা।
আমার একটা ভিডিও বানাবো। এত আশা করি আসবে।
হাই,
চলো চল বসে
কি হয়েছে তোমার না? আরে
ওই এটা দিকে তো দিকে তোমার। হ্যালো বাবা,
জয়েন করো গাইস সবাই।
বানেশ্বর,
না না কোর্টের সামনে।
তাহলে ওটা উপরে সাগর দিঘি,
কোচবিহার কোথায়?
ওই যে টাওয়ারটা।
কোচবিহার কোথায়? কোচবিহার ডিস্ট্রিক্ট চেনে না? কোচবিহার কোথায়?
তা আপনি কোথা থেকে বলছেন?
আপনি কোথা থেকে দেখছেন দাদা বলুন, কমেন্ট করে জানান। আমরা তো কোচবিহার থেকেই লাইভ করছি। আপনি কোথা থেকে দেখছেন?
কুচবিহারটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে।
কোচবিহার ওয়েস্ট বেঙ্গলে পড়ে।
অনেক ভালো লাগলো। এটা কোন জায়গা হয় নাই। হুম, কোন পাশে ঘুরতে ঘুরতে পারে।
দাদা ওই
কি কমেন্টটা দেখো, কমেন্টটা দেখো।
টকরি টকরি I want
ব্যাঙ্গালোর থেকে।
ও আচ্ছা, ব্যাঙ্গালোর থেকে দেখছেন।
এটা এটা বাঙ্গাল বাঙ্গাল।
এটা হচ্ছে বাঙ্গাল, বাঙ্গাল থেকে লাইভ করেছি। গিরগিটি, এটা কি কি ইয়া কিনে কয় ওগুলা? ও
এই সাইডে মারো।
লাইভে জয়েন করো বন্ধুরা, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু শেয়ার করব। সবাই লাইভে জয়েন করো। আমরা ঘুরতে আসছি, তোমাদেরকে শেয়ার করছি, লাইভে জয়েন করো সবাই। দিদি ভাই খুব সুন্দর একটা ভিডিও।
নাচ করো, ড্যান্স করো।
হ্যাঁ, ডান্স করব, ডান্স হবে তো। এখন ঘুরতেছি, তোমাদেরকে সবকিছু শেয়ার করছি, একটু পরে ডান্স করে তোমাদেরকে শেয়ার করে দেবো।
সবাই ভালো আছে?
না, এটা নিয়েছি।
সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছি। যোগেশ দাদা হাই হ্যালো। দাদা বলবো না ভাই বলবো। কোথা থেকে দেখছো লাইভটা? লাইভে আসার জন্য ধন্যবাদ, thank you.
নাচ করো।
নাচ করবো, হ্যাঁ অবশ্যই নাচ করবো, ডান্স করব। এখানে ঘুরতে আসছি, অবশ্যই ডান্স করব, নাচ করব। এখানে তো আর গানে আসিনি, ঘুরতে আসছি।
এটা হচ্ছে রাজবাড়ির বাইরের সাইড, এটা বাইরের দিকটা, এটা বাইরের সাইড রাজবাড়ি, অনেক দূর এরিয়া। তোমাদের দিদি একাই একাই কিরকম নাচতেছে গান ছাড়াই।
ভিডিও করা যায় না, ভিডিওটা নিয়ে আসলে হবে, তাহলে তো ভিডিও করা যাবে। এটা কিসের দাগ হয়ে আছে? এটা বাপরে বাপ, কি রোদ্রু গাইস। আমরা দুজনে ছায়া চলে আসছি। এই জায়গাটা ভিডিও বানালে সেই হবে না। হাই হ্যালো, সবাই জয়েন করো লাইভে। কত সুন্দর জায়গায় চলে আসছি, লাইভে জয়েন করো সবাই।
জয়েন করো তাড়াতাড়ি, সবাই জয়েন করো। আমরা কোচবিহারে ঘুরতে এসেছি, এরপরে ধাবা যাব। যারা যারা ধাবায় লাইভে জয়েন করবে তারা তারা এখনই জয়েন করো, কমেন্ট করো কারা কারা ধাবা গিয়ে মানে ধাবাতে গিয়ে আমি হচ্ছে বং মিডিয়া উজ্জ্বলের ধাবায় যাব ঘুরতে। উজ্জ্বল দাদা না, ও আমার ভাইয়ের মতো ভাইস্তার মতো, কিভাবে আর দাদা বলবো। এরপরে ধাবায় যাব ঘুরতে। এখন আছি রাজবাড়ি, কোচবিহার রাজবাড়িতে। এরপরে ধাবায় যাব, ওখানে গিয়ে লাইভ করব। যারা যারা ধাবা দেখতে চাও, বং মিডিয়া উজ্জ্বলের ধাবায় লাইভে আসতে চাও, কমেন্ট করো।
মুই কোন শুনতে বানাও কত কিছু বানাও। মুই না মোর মাথা বেশি নিকছে, মোর ভাল লাগে না।
এমনি
দে ভাই,
আসুক তো বানাও।
না
না বানাই পরে বানাই মানে ও দিয়ে ঠঠর করে দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ বাবা না তাড়াতাড়ি
বউ
এটা শেষ করবো, ওটা বেলা কি করবো।
এখন দিনত লাইট দিয়ে কেমন লাগে?
হুম।
পাশত কেমন নাই। আর এই হাই হ্যালো করে দাও তো সবাই, বন্ধ করে দেন লাইটটা।
হাই। হ্যালো।
তা তোমরা সবাই ভালো থাকেন, টাটা।
সবাই ভালো থেকে সুস্থ থেকে। লাইভটা এখানে শেষ করলাম। এরপরে আমরা যাব ধাবা, হচ্ছে খাওয়া দাওয়া করব, তারপরে ধাবা ঘুরতে যাব। চলো টাটা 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 টাটা, শুভ দুপুর সবাইকে, টাটা। চলো লাইভটা এখন বন্ধ করে দেব। হ্যাঁ বন্ধ করে দিম তো।
মনে একটা জঙ্গল এটা কি সুন্দর।
হ্যালো।
কারো আর ঘুরে ঘুরে ঘুরতে লাগবে না এখানে রাজবাড়িতে এসে, মোবাইলেতে দেখাচ্ছি সবাইকে।
না।
আচ্ছা গাইস, লাইভটা বন্ধ করে দিলাম।
এই পাশে যাওয়া যায়,
ভালো থেকো, সুস্থ থেকো, দুপুর শুভ দুপুর, সবাই ভালো থেকো, ভালো থেকো। যেটুকু হচ্ছে হচ্ছে।
ওই পাশে যাওয়া যায়।